নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ আমার cake এর অর্ডার আছে, দুটো cake এর। তোমাদেরকে দেখাবো আমি কীভাবে বানাচ্ছি আর কি ডিজাইন দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। দেখতে পাচ্ছ সব কিছু নিয়ে বসে পড়েছি। cake এর বেস বানাতে যে যে জিনিসগুলো লাগে সেগুলো নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো cake বানাতে গিয়ে দেখছি একটা জিনিস মিসিং, তো সেটা ছাড়া cake বানানো হবে না। তো তার জন্য আবার বাজার যাচ্ছে আনতে। তোমাদেরকে দেখাবো কোন জিনিসটা, আগে বাজার থেকে নিয়ে আসি তারপর। দেখতে পাচ্ছ এটা পুলিশ লাইনের ভেতরের মাঠটা, তোমরা আগেও দেখেছো এটা। আর ওই ছাব্বিশে জানুয়ারি প্যারেড আছে বলে এই সব প্যান্ডেলগুলো সব করা হয়েছে। দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেল করেছে, এগুলো ওই ছাব্বিশে জানুয়ারির জন্য করা হয়েছে। তো আর এই যে দেখতে পাচ্ছ কত বাস দাঁড়িয়ে আছে, আর সিএমের ডিউটির জন্য বাইরে থেকে সব পুলিশ এসছে, তার জন্য এই বাসগুলো এখানে দাঁড়ানো আছে। তো চলো বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসি। কত কিউট বাচ্চা দেখো, আর একটা আছে দেখতে হবে। এই দেখো একটা কি করছে। এটা আমাদের দু নম্বর গেট। এই যে বাজার দেখতে পাচ্ছ, যাচ্ছি বাজারে, রাস্তায় বেরিয়ে পড়েছি। বাজার থেকে জিনিসপত্র কেনা আনা হয়ে গেছে, এবার আবার সেই ভেতর দিয়ে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। বাড়ি বাড়িতে গিয়ে দেখাবো কী জিনিস কিনেছি আমি, কোন জিনিসটা আমি ভুলে গিয়েছিলাম। এই দুধের প্যাকেট, যেটা দুধ ছাড়া cake বানানো হয় না। আর এই যে আমার ওষুধ দুটো, আর একটা হেয়ার ড্রায়ার নিয়ে এসছে। চলো তাহলে এরপরে cake টা বানানো শুরু করি। তো এই যে বানানো হয়ে গেছে, এই যে ওটিজের মধ্যে দেওয়া হয়ে গেছে দুটো, দেখতে পাচ্ছ একটা ফুলে উঠেছে আর একটা ফুলে উঠেনি অবশ্য, তো আস্তে আস্তে হবে। ওটির মধ্যে দিয়ে দিয়েছি।
তোমরা পুরো ভিডিওটা দেখবে কিন্তু, আর কেমন লাগলো সেটাও জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব চ্যানেলে আমার সাবস্ক্রাইব করে দিও। এই যে cake এর বেসগুলো বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ঠান্ডা হলে ওগুলো এরপর আমি কাটিয়ে বের করে নেব। আর এই যে দেখছো মেঘের কি অবস্থা, মেঘলা আকাশ। জামা প্যান্ট অনেক কাঁচা হয়েছে, সেগুলো শুকায়ও নি, কিছুই নেই, ভিজে একদম যাচ্ছে তা অবস্থা। এই কিছুদিন আগে বৃষ্টি হলো, আবার মেঘের অবস্থাটা দেখতে পাচ্ছ কি হাল হয়েছে। সবসময় এরকম হলে ভালো লাগে বলো তো? কোথাও বাইরে বেরোনো যাচ্ছে না, আর এই জামা প্যান্টগুলো মেলাও যাচ্ছে না, ঘরের মধ্যে জড়ো হয়ে পড়ে আছে। যাই হোক, তোমরা এই ঠান্ডায় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দেখছো আমার cake এর একটা কোট হয়ে গেছে, যে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছি। কোট একটা কোট হওয়ার পরে কিছুক্ষণ ফ্রিজে রেখে আবার এই যে আর একটা cake, এটাও বানাবো। দিয়ে বানিয়ে ওইটাকেও ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য, দশ পনেরো মিনিটের জন্য। এখন বৃষ্টি পড়তে আবার শুরু হয়ে গেছে। সকালে যদিও বা একটু ঠিক ছিল, এখন আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। চলো, এটা ফার্স্ট কোটের পর আবার দ্বিতীয় কোটটা করেছি। এই যে পিঙ্ক কালার দিয়েছি, হালকা পিঙ্ক কালারে। তো করা হয়ে গেছে। এটা করে আবার ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি সেট হওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ কত রকমের নোজেল। পুরো cake টা আমি বানান কীভাবে বানিয়েছি সেটা আমি দেখাতাম, কিন্তু আমার ফোনটা ধরার মতো কেউ ছিল না, তার জন্য দেখাতে পারিনি। আর এই যে দেখছো নকশা দিয়েছি, ডিজাইন দিয়েছি, তো পুরোপুরি কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তোমরা দেখতেই পাবে। দেখতে পাচ্ছ তো cake টা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা একটু জানিও তো কীরকম হয়েছে, দেখতে কীরকম লাগছে। এর উপরটা এখন একটু সামান্য বাকি আছে, বাকি সবটা হয়েছে, এবার নামটা লিখতে বাকি আছে।
এই যে দেখতে পাচ্ছ নামটা লেখা হয়ে গেছে। আর এই উপরটা একটু সাজিয়েছি। এটা এক পাউন্ডের cake আছে, চারশো টাকা। খেতে খুবই ভালো হয়। কেউ যদি নিতে চাও তাহলে আমাকে প্লিজ কল করো বা মেসেজ করো। খুবই ভালো খেতে, একবার নিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। দেখেছো? আজ আমার মেয়ে কলেজ গেছে, তো সেই জন্য বাড়িতে নেই, থাকলে আমাকে একটু সাহায্য করে। তো আমি একাই আছি বাড়িতে, ওই জন্য একটু cake টা বানাতে সময় লাগছে। তারপর সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার ফ্রিজে রেখে দিয়েছি কিছুক্ষণ। আর এই যে আরেকটা cake বানিয়েছি, সিম্পল বানিয়েছি এটা, কারণ যার cake ছিল সে সিম্পলের মধ্যে নিতে চেয়েছিল, তার জন্য এই সিম্পল বানিয়েছি। তো এটাও কীরকম হয়েছে তোমরা বলো। এটাও এক পাউন্ডের cake, সাড়ে তিনশো টাকা। তো চলো এরপর প্যাক করে দিয়ে আসি, মানে যারা নেবে তাদের বাড়িতে দিয়ে আসি। দেখতেই পাচ্ছ বক্সটা রেডি করলাম প্রথমে আগে, তারপর cake টা আস্তে আস্তে ঢুকিয়ে নেব, তারপরে প্যাক করব। কেকগুলো বানাতে আমার পাঁচ ঘন্টা লেগেছে সময়, একা তো তার জন্য একটু সময় লেগেছে। তারপর দুরকম কালার আছে, আর এগুলো হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে করা হয়েছে। থ্রি লেয়ার, তিনটে ভেতরে লেয়ার আছে। এই যে দেখতে পাচ্ছ cake টা ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে হ্যাপি বার্থডে ট্যাগটা এখানে চিঠি দিয়েছি, এই যে, আর একটা ছুরি দিয়ে দিয়েছি। ওরা খুশি মতো যেখানে খুশি লাগিয়ে নেবে। এখন সন্ধে সাড়ে ছটা বাজছে। ওরা বলেছিল যে যখন খুশি দিয়ে যেতে, কিন্তু আমার cake টা তৈরি হয়ে গেছে যখন ফালতু বাড়িতে রেখে তো লাভ নেই। তাছাড়া আমার কাজও আছে এছাড়া, তো দিয়ে চলে আসাই ভালো, ফ্রিজে রেখে দেবে তারা।
তো চলো ওই দিতে যাচ্ছি। মাঠের ভেতরেই আমাদের, আমরা এই সাইডে কোয়ার্টারে থাকি আর ওরা হচ্ছে ওই সাইডে কোয়ার্টারে থাকে। ওই পুলিশেরই বাড়িতে যাচ্ছি। তো আমাকে পুলিশ পারপাসে মানে পুলিশ পারপাস একটা নিয়ে cake বানাতে বলেছিল, কিন্তু আমি সেরকম কিছু জোগাড় করতে পারিনি, তাই বানাতে পারিনি। তো যাই হোক, একটা কোনো এই ডিজাইনটা বানিয়ে দিলাম, আশা করি তাদের ভালোই লাগবে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে ডিজাইনটা, একটু কমেন্ট করে জানিও। যাদের বাড়িতে যাচ্ছি তাদের বাড়িতে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। দোতলায় থাকে, দোতলায় উপরে উঠে যাচ্ছে। আমাদের কোয়ার্টারগুলো থেকে এই কোয়ার্টারগুলো একটু বেশ ভালোই আছে, খুবই ভালো আছে। আমাদেরগুলো তো মানে ছেড়ে ছেড়ে পড়ছে, কি করব, থাকতে তো হবে। এই যে চলে এসেছি, cake দিতে ঢুকে গেছি। এই যে বাচ্চাটা ঘুমোচ্ছে, আর দিয়ে আসাও হয়ে গেলো। এবার বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে কিছু খাবো, খেয়ে তারপর পার্লার যাব ভ্রু প্লাক করতে। দুদিন পরে তো বিয়ে বাড়ি আছে, সবই তো করতে হবে। জানি না কাল বৃষ্টি হবে কি না, তো বৃষ্টি না হলেই ভালো, কারণ প্যান্ট জামাগুলো সব জড়ো হয়ে পড়ে আছে। আর কালকে তো পূর্ণিমা পুজো আছে, এই যে দেখতে পাচ্ছ চাঁদ, বৃহস্পতিবার আছে, পুজো আছে। যাই হোক, বাড়িতে গিয়ে কিছু খেয়ে তারপর বেরোবো আবার। প্রচণ্ড ঠান্ডা লাগছে, বেরোতে ইচ্ছে করছে না বাইরে, কিন্তু বেরোতে তো হবেই। হাতে আমার সময় আর সময় নেই, মাত্র দুটো দিন। আর কাল বৃহস্পতিবার বলে ভ্রু প্লাক আমরা করি না, তো সেজন্য আজকেই যেতে হবে। আর শুক্রবার দিনে তো মাঠে প্যারেড আছে, প্লাস আমরাও যাব, সময় পাবো না, তার জন্য এখন চলে যাই বেটার হবে। তো তার জন্য বেরিয়ে পড়লাম। তো বিরাটাই যাচ্ছি, বিরাটায় যাচ্ছি। ওখানে দুলহান বলে একটা পার্লার আছে, সেখানে যাচ্ছে। এই দেখছি আমাদের নীলপুরে, এই যে I love Bardhaman, এই নীলপুরে এটা আছে, নীলপুরের মোড়টাতে। এই যে বিরাটায় দুলহান, দুলহানে চলে এসছি। চলো ভ্রু প্লাক করে নিই।
করাও হয়ে গেল, আবার বাড়ি ফিরছি। তো যাওয়ার পথে একটু ফুল নেব, যেহেতু কালকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আছে, তার জন্য একটু ফুল আর মালা নেব। ব্যাস নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফুল আর এইসব মালা নিয়ে যাচ্ছি। পুলিশ লাইনের ভেতর দিয়ে ঢুকছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.